নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাংলাদেশের অস্থির পরিস্থিতির কারণে ব্যবসায়ী এবং লগ্নিকারীরা বিকল্প পথ খুঁজছেন, আর সেই বিকল্প পথ খুঁজতে গিয়েই প্রতিবেশী ভারতের দিকে ঝুঁকে গেছেন। সেই হিসেবেই ভারতের কর্ণাটকে বল্লারিতে জিন্স পার্ক হবে বলে খবর আসছে এবং সেই জন্য কর্ণাটক রাজ্যে 154 একর জমিও অধিগ্রহণ হয়েছে, সেখানেই জিন্স পার্ক হবে বলে খবরে জানা যাচ্ছে। এতে পরিষ্কার হয়ে গেছে যে বাংলাদেশের সর্বনাশ হলো ভারতের পৌষ মাস শুরু হয়েছে, অর্থাৎ সরাসরি বাণিজ্য লাভ হবে ভারতের। বাংলাদেশে যে বিশ্ববিখ্যাত খ্যাতি ছিল পোশাক শিল্পের জন্য, সেই পোশাক শিল্পেরই একটা অংশ ভারতের কর্ণাটকে স্থানান্তরিত করবেন লগ্নিকারী এবং ব্যবসায়ীরা, যার কারণেই ভারতে কর্মসংস্থান এবং বিদেশি লগ্নি আসবে বলেই আশা করা হচ্ছে। তাতে ভারতের মানুষের কর্মসংস্থান হবে, সেই সঙ্গে লগ্নি এসে ভারতের অর্থনীতিকেই আরও মজবুত করবে। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের আরও যে অর্থনৈতিক দিক দিয়ে খারাপ প্রভাব পড়বে সেটা নিশ্চিতভাবেই বলে দেওয়া যায়। কিন্তু বাংলাদেশের সরকার ভারতের বিরোধিতা করতে গিয়ে নিজেদের দেশের যে সর্বনাশ করে দিচ্ছে সেটা কিন্তু এখনও তারা বুঝতেই পারছে না। এই জন্য অবশ্যই ভবিষ্যতের ক্ষেত্রে বাংলাদেশের জন্য দুঃখজনক পরিস্থিতির অপেক্ষা করছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। ভারত কিন্তু বাংলাদেশ যতই উস্কানি দিক পা ফেলছে না। ভারত নিজেদের দেশকে সুস্থির রাখতে, নিজেদের দেশে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে যথাসাধ্য চেষ্টা করছে, এমনকি বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক রাখতেও চেষ্টা করে যাচ্ছে। তার ফল হয় বোধ হয় ভারত পেতে যাচ্ছে, বাংলাদেশের বস্ত্রশিল্প ভারতে স্থানান্তরিত হচ্ছে। কারণ লগ্নিকারী এবং ব্যবসায়ীরা বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আর বিশ্বাস করতে পারছেন না, যার কারণ হলো বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার মধ্যেই সরকার পরিবর্তন হয়েছে এবং সরকার বদল হওয়ার পর যারা বর্তমানে অন্তর্বর্তী সরকারে রয়েছেন, উপদেষ্টা এবং সমন্বয়করা কোনো অবস্থায় দেশে সুস্থির পরিস্থিতি আনতে পারছে না, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারছেন না, যার কারণেই ব্যবসায়ী এবং লগ্নিকারীরা ব্যবসার ক্ষেত্রে আর ভরসা করতে পারছেন না বাংলাদেশকে। তারা বিকল্প পথ খুঁজছিলেন এবং সেই বিকল্প যে ভারতে রয়েছে সেটা তারা খুঁজে পেয়েছেন, যার কারণেই ভারতের কর্ণাটকের বল্লারিতে তারা ভরসা মতো জায়গা পেয়ে গেছেন। তাই বস্ত্রশিল্প তুলে আনছেন ভারতের কর্ণাটকে। এতে বাংলাদেশ এখনও পারবে না ভারতকে দোষারোপ করতে, এমনকি ভবিষ্যতে পারবে না। কেননা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে সুযোগ ছিল শেখ হাসিনা থেকেও দেশটাকে আরও ভালো করার এবং দেশের গঠনতন্ত্রকে আরও সুস্থিরভাবে তুলে দেওয়ার এবং শান্তি শৃঙ্খলাকে আরও ভালোভাবে ম্যানেজ করার। কিন্তু কি দেখতে পাচ্ছি, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কোনোটাই করতে পারছে না। বরং যে বস্ত্রশিল্প বাংলাদেশকে তুলে আনছিল, উন্নতির দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে মজবুত করছিল, সেই বস্ত্রশিল্পই ধাক্কা খাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর। দেখা যাচ্ছে যে বস্ত্রশিল্পের কারখানাগুলিতে শ্রমিকদের বেতন বন্ধ হয়ে গেছিল, সেই সঙ্গেই কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, সেই সঙ্গে বস্ত্রশিল্পের কাঁচামাল জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হচ্ছিল, তার সঙ্গে ব্যবসায়ীরা যা খুশি দর হাঁকছিল। এতে ব্যবসায়ী এবং লগ্নিকারীরা অসন্তুষ্ট হচ্ছিলেন। সেই সঙ্গে রয়েছে বাংলাদেশে অস্থির পরিস্থিতি, স্বাভাবিক সমস্ত কিছু মিলিয়েই বস্ত্রশিল্পের ব্যবসায়ীরা, লগ্নিকারীরা আর ভরসা করতে পারছেন না বাংলাদেশের উপর। তাই বিকল্প পথ খুঁজেই ভারতের কর্ণাটককে ভরসা করেছেন। স্বাভাবিকভাবেই কর্ণাটক তৈরি হচ্ছে জিন্স পার্ক, যেখানে একটা বৃহৎ পরিমাণে কারখানা তৈরি হবে এবং সেখানে হাজার হাজার শ্রমিক কাজ পাবেন। স্বাভাবিকভাবেই শ্রমিকরা কাজ পেলে, কারখানা তৈরি হলে বিদেশি লগ্নিও ভারতে আসবে। আর বাংলাদেশের বর্তমান সর্বনাশ পরিস্থিতিতে যে ভারতের বাণিজ্য লাভ হচ্ছে সেটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। হয়তো নগদে দেখা যাবে না যে কি করে ভারতের বাণিজ্য লাভ হচ্ছে, কিন্তু অদূর ভবিষ্যতে বা ভবিষ্যতে নিশ্চিতভাবেই বাংলাদেশের বর্তমান অস্থির পরিস্থিতির যে কারণে যে অর্থনৈতিক মন্দা আসবে সেটা নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। এবং ভারত বৃহৎ রাষ্ট্র হওয়ায় সেভাবে প্রভাব না পড়লেও একটা প্রভাব যে কিছু হলেও পড়বে, অর্থনৈতিক দিক দিয়ে লাভ হবে, সেটা নিশ্চিত হয়ে যাচ্ছে। কারণ বিশ্বের মধ্যে বস্ত্রশিল্পে বাংলাদেশ দ্বিতীয় স্থানে। কম বড় ব্যবসা নয় কিন্তু পোশাক শিল্প বাংলাদেশে, কিন্তু সেটা ধীরে ধীরে তলানিতে ঠেকছে বাংলাদেশের। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ভারতের বিরুদ্ধে ঘৃণা বিদ্বেষ করছে, কলকাতা দখল করার কথা চিন্তা করছে, বৃহত্তর বাংলা দখল করার কথা চিন্তা করছে, ভারতের বিভিন্ন রাজ্যের অংশ কেটে নিয়ে। কিন্তু ভারত এসবকে পাত্তাই দিচ্ছে না। ভারত নিজের দেশকে শান্তি শৃঙ্খলার মাধ্যমে রাখার চেষ্টা করে যাচ্ছে, যাতে বিদেশি লগ্নি ব্যবসায়ীরা আকৃষ্ট হন, এবং সেটাই হচ্ছে। অথচ বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার যদি ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা মতো পরিস্থিতি তৈরি না করে নিজেদের দেশে যে পোশাক শিল্প রয়েছিল এবং দেশের অর্থনীতিকে টেনে নিয়ে যাচ্ছিল মসৃণ গতিতে, সেটা যদি বজায় রাখতে পারত এবং আরও জোরদারভাবেই যদি পোশাক শিল্পকে যাতে উন্নত করা যায় সেদিকে নজর দিত, তাহলে কিন্তু বাংলাদেশ ভালো হতো। ভারতের বিরুদ্ধে তুলনামূলক প্রতিযোগিতায় না গিয়ে যদি ভারত যেভাবে 2047 সালের মধ্যে উন্নত রাষ্ট্রের টার্গেট নিয়েছে, সেই টার্গেট নিয়ে বাংলাদেশ যদি লড়াই করত যে ভারতের 2047 সালের আগে বাংলাদেশ ইউরোপ আমেরিকার মতো উন্নত রাষ্ট্রে পরিণত হবে এবং ভারতের বিরুদ্ধে এটাই প্রতিযোগিতা যে ভারত উন্নত রাষ্ট্র হওয়ার আগে বাংলাদেশ উন্নত রাষ্ট্র হবে, তাহলে কিন্তু ভারতের মানুষ সত্যিই খুশি হতো। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, বাংলাদেশে মৌলবাদী মানসিকতার বাড়বাড়ন্ত শুরু হয়েছে, সেই সঙ্গে সন্ত্রাসী কার্যকলাপও বাড়ছে এবং সাধারণ মানুষের উপর লাগাতার আক্রমণ হচ্ছে। একটা ভয়ের পরিবেশ তৈরি হচ্ছে বাংলাদেশে, যার কারণেই ব্যবসায়ী এবং লগ্নিকারীরা সেই অস্থির এবং ভয়ের পরিবেশে আর ব্যবসা করার মতো ভরসা পাচ্ছেন না, তাই সরে যাচ্ছেন। এতে উপদেষ্টা এবং সমন্বয়করা বুঝতেই পারছেন না যে দেশের অর্থনীতি যদি ডুবে যায় তাহলে দেশের মধ্যে স্বাভাবিকভাবেই অস্থিরতা আর তাদের করতে হবে না, এমনিতেই শুরু হয়ে যাবে অস্থিরতা, এতে দেশ আরও পিছিয়ে যাবে। আসলেই বর্তমান সরকারের উপদেষ্টা এবং সমন্বয়কদের মধ্যে পরিকল্পনা মাফিক দেশকে নিয়ে এগিয়ে যাওয়ার কোনো মানসিকতা নেই, যার কারণেই তারা কোনো ধরনের পরিকল্পনা ছাড়াই দেশটাকে পরিচালনা করছেন। আর এতে ব্যবসায়ী এবং লগ্নিকারীরা যে বাংলাদেশের পরিবর্তে বিকল্প পথ খুঁজছেন সেটা জেনেও কিন্তু তারা সে নিয়ে উদ্যোগ হচ্ছেন না তাদের আটকাতে। আর এতে লাভ, শুধু লাভই লাভ হচ্ছে ভারতের। কেননা বাংলাদেশ যতই হুমকি লম্পজম্প করুক, যতই যুদ্ধ যুদ্ধ খেলা করুক, যতই ভারতকে হুমকি দিক, যতই ভারতের বিরুদ্ধে ঘৃণা বিদ্বেষ করুক, যতই ভারতের বিরুদ্ধে উস্কানি দিয়ে দেশের জনতাকে উৎসাহ করুক, তাতে যে ভারতের বিন্দুমাত্র ক্ষতি হবে না, তাতে যে ভারতের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হবে না, সেটা ভারত জানে এবং সেটা বাংলাদেশও জানে। আর ভারতের এসব শান্তি শৃঙ্খলার পরিবেশ বজায় রাখার ক্ষেত্রে এবং বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ভালো রাখার জন্যই ব্যবসায়ীরা বিকল্প পথ হিসেবে ভারতের কর্ণাটককে বেছে নিয়েছেন। কিন্তু বাংলাদেশের উপদেষ্টা এবং সমন্বয়করা দেশের স্বার্থে যে এখন পর্যন্ত পরিকল্পনা মাফিক ভাবতে পারছেন না, বস্ত্রশিল্পে জড়িত ব্যবসায়ী এবং লগ্নিকারীরা যে ভারতকে বেছে নিচ্ছেন তাই যেন বলে দিচ্ছে পরিষ্কারভাবে। শেষে এটাই বলা যায় যে বাংলাদেশের সর্বনাশ হয়ে গেছে, উল্টে বিকল্প হিসেবে ভারত পেয়ে যাওয়ায় ভারতের পৌষ মাস লেগেছে। কিন্তু বাংলাদেশের সরকারের উপদেষ্টা এবং সমন্বয়করা নিজেদের দেশের সত্যিকার ভালো চিন্তা করতে পারছেন না বলেই অর্থনীতির যে কোনো দেশের ক্ষেত্রে উন্নতির সোপান সেটা এখনও বুঝতে পারছেন না, যার কারণেই হয়তো সাম্প্রতিকভাবে তারা বুঝতে পারবেন না দেশের কত বড় ক্ষতি হচ্ছে, কিন্তু অদূর ভবিষ্যতে বা ভবিষ্যতে নিশ্চিতভাবেই বুঝতে পারবেন যে বাংলাদেশের কত বড় ক্ষতি অন্তর্বর্তী সরকার করে দিয়ে গেল। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।